রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। এই পর্বের বিষয় হলো ভাদ্র মাসের সংক্রান্তি মানেই হলো বিশ্বকর্মা পুজো। কারিগরি সকল বিদ্যা বিশ্বকর্মা দেবের হাতে। কোনো কোনো পুরাণ মতে বিশ্বকর্মা দেবের পিতা হলেন প্রভাস এবং মাতা হলেন দেবশ্রী বর্বণী। দেবী বর্বণী হলেন প্রজাপতি ব্রহ্মার ভগ্নী এবং পিতা প্রভাস হলেন অষ্টবসুর এক বসু। পুরাণ ব্রহ্মা বৈবর্ত পুরাণ অনুযায়ী প্রজাপতি ব্রহ্মার নাভি থেকে বিশ্বকর্মা দেবের সৃষ্টি হয়েছিল। পুরাণ মতে বিশ্বকর্মা দেব হল দেবশিল্পী। তিনি বিমান নির্মাণ, অলঙ্কার, ভূষণ, আয়ুধ প্রস্তুতকারক। মানুষ শিল্পীরা বিশ্বকর্মা রীতি শিল্পীকেই উপজীবন করে বেঁচে আছেন। বিশ্বকর্মা দেবের প্রচুর জিনিস নির্মাণ করেছেন। গুজর পর্বতে অবস্থিত অগস্ত্য মুনির ভবন, কুবেরের পাণ্ডবদের হস্তিনাপুর, পুরীধামে জগন্নাথ দেবের মূর্তি তার মধ্যে অন্যতম। এ পৃথিবীর সমস্ত কিছু বিশ্বকর্মা দেবের সৃষ্টি করেছেন। অন্য পুরাণে বলেছেন ব্রহ্মার সাহায্য দেবশিল্পী বিশ্বকর্মা দেব পুরো সৃষ্টি রূপরেখা তৈরি করেছিলেন। তার বিশ্বকর্মা দেবের সমস্ত সৃষ্টিকে আমরা প্রণাম জানাই। এই পর্বে বিষয় হলো বিশ্বকর্মা দেবের পুজোর ব্রত কথা। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। রাবণের রাজপ্রাসাদের সাথে সুন্দর উদ্যান, গোষ্ঠ মন্থনা, মনোরম ক্রিয়াস্থান, রাজপ্রাসাদের কারুকার্য দেবশিল্পীর নিখুঁত শিল্পকলার পরিচয় দেয়। এছাড়া ভগবত পুরাণ অনুযায়ী দ্বারকা নগরের সেই সুরক্ষিত ভাস্কর্য কলাকৌশলের ধারণা আমরা পাই, তা দেবশিল্পী বিশ্বকর্মা দেবের সৃষ্টি। বিশ্বকর্মা দেবের অপর নির্মাণই হল দেবপুরী। সমস্ত সৌন্দর্য দিয়ে তিনি এই পুরী নির্মাণ করেছিলেন। এই পুরীকে পাওয়ার জন্য বারবার দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছিল। তাই বিশ্বকর্মার সৃষ্টিকে প্রণাম না করে থাকা যায় না। মৎস্য পুরাণ অনুযায়ী পৃথিবীতে যা কিছু বিশ্বকর্মার আবিষ্কার, শুধু যে এইখানেই বিশ্বকর্মা দেবের সৃষ্টি শেষ তা নয়, যে বিমানে চড়ে দেবতারা গমন করে সেই বিমানও তৈরি করেছেন দেবশিল্পী বিশ্বকর্মা। বিভিন্ন দ্রব্য অস্ত্রশস্ত্র যা কেবলমাত্র দেবতাদের শস্ত্রাগারে থাকে সেই সমস্ত অস্ত্র বিশ্বকর্মা দেব তৈরি করেছেন। যে ধনুক দিয়ে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছেন সেই ধনুক পরশুরামের কাঁধে শোভা পায়, সেই ধনুক দেবশিল্পী বিশ্বকর্মা দেব তৈরি করেছেন। বৃত্রাসুরের বধের জন্য দধীচি মুনির অস্থি অস্ত্র নির্মাণ করে দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। আবারও কিছু কিছু পুরাণে বলে ভগবান বিষ্ণুর চক্র, ভগবান শিবের ত্রিশূল সব কিছুই দেবতা শিল্পী বিশ্বকর্মা দেবের সৃষ্টি। শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখতে পাই মহিষাসুর বধের জন্য দেবী মহামায়া প্রকট হয়ে দেবীকে ত্রিকোণ অভেদ্য কবচ ও মরণা দেবীর হাতে তুলে দিয়েছিলেন। দেবী শিল্প রামচন্দ্রের যে সেতুবন্ধন দু বানর সহযোগী নল ও নীল বিশ্বকর্মা দেবের পুত্র। তাই বিশ্বকর্মা দেবের সকল সৃষ্টিকে আমরা প্রণাম জানাই। বিশ্বকর্মার পুজোর প্রচলন নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। এই কাহিনীটিকে ব্রতকথা হিসাবে বর্ণনা করা হয়েছে। কাহিনী অনুযায়ী এক সময় কাশীধামে অতীব কষ্ট সহিষ্ণু ধর্মপরায়ণ একজন রথচালক ছিল। কাশীধামের রথচালক তার স্ত্রীকে সঙ্গে বসবাস করতেন। রথচালক নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করতেন। একজন রথচালক হিসাবে আরও আরোহীকে নিয়ে নানা জায়গায় যেতে হতো তাকে। এত পরিশ্রম করা সত্ত্বেও তার সংসারে দরিদ্রতা যেত না। একবেলা আহার পর্যন্ত সঠিকভাবে জুটত না তাদের। অপরদিকে দম্পতি ছিল নিঃসন্তান। স্বামী ও স্ত্রী উভয়ে মনে চিন্তা করতেন যে সন্তানের জন্য। সন্তান প্রাপ্তির আশায় তারা বিভিন্ন পুজো অর্চনা করতেন, সাধু ও সন্তদের কাছে যেতেন এবং নিজের মনের কথা বলতেন। অনেক উপায় করতেন, তবুও সেই দম্পতি সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল। একদিন হঠাৎ করে তাদের শুভচিন্তকের সঙ্গে দেখা হয়। সে হিতসিত কথা শুনে নিঃসন্তান দম্পতির মনে এলো আনন্দ। তার ঠিক করলেন ভাদ্র সংক্রান্তি তিথিতে বাবাকে পুজো করবেন। এরপর ভাদ্র সংক্রান্তি পূর্ণতিথি উপস্থিত হলো। সেই নিঃসন্তান দম্পতি নিষ্ঠা সহকারে পুজোর সমস্ত আচার অনুষ্ঠান মেনে দেবশিল্পী পুজো করলেন। এই পুজোর ফলস্বরূপ তারা কিছু দিনের মধ্যে সন্তান কোলে পেলেন এবং তাদের সমস্ত দারিদ্রতা দূর হল। এরপর এই কথা ধীরে ধীরে প্রচলিত হতে লাগলো। বিভিন্ন পেশার মানুষেরা দেবশিল্পী পুজো করতে লাগলেন, যেমন কারিগর, ছুতো, ঢালাইকর, স্বর্ণকার, মাল্যকার, কাঁসকার। শিল্পী নিজের নিজের কাজে দক্ষতা লাভের জন্য দেবশিল্পী বিশ্বকর্মা দেবের পুজো করতে লাগলেন। ব্রহ্মপুরাণ অনুযায়ী একবার দেবশিল্পী বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচী দুজনেই অভিশাপ পেয়েছে। সেই অভিশাপের ফলে তাদের ধরাধামে দেবশিল্পী বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচী 9টি সন্তান হলো। 9টি সন্তানের যথাকারী মালাকর, কর্মকর, কাংসব, স্বর্ণকর, গোবিন্দ, কুম্ভকর, চিত্রকর, শঙ্কর এবং সূত্রধর। দেবশিল্পী বিশ্ব ও প্রত্যেকেই নানা শিল্পে শেখান, যেমন মালাকরকে পুষ্পশিল্প, কর্মকরকে লৌহশিল্প, কাংসকরকে কাংস্যশিল্প, শঙ্করকে শঙ্করশিল্প, সূত্রধরকে কাষ্ঠশিল্প, গোবিন্দকরকে বয়নশিল্প, কুম্ভকারকে মৎস্যশিল্প, স্বর্ণকরকে অলঙ্কার শিল্প এবং চিত্রকরকে অঙ্কন শিল্প। মানুষ্য শিল্পীরা বিশ্বকর্মার প্রবর্তিত শিল্পকে উপজীবন করেই বেঁচে আছেন। আজ যে আমরা শিল্পকলা দেখতে পাই, সেই সব শিল্পকলা সৃষ্টি করেছেন দেবশিল্পী বিশ্বকর্মা দেব। জয় বিশ্বকর্মা দেবের জয়। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।